গুরুদেব বলেছেন, প্রাণের সহিত প্রার্থনা না করিলে শত শতবার প্রার্থনায়ও প্রার্থিত বস্তু লাভ হয় না। এখন এই প্রাণের সহিত কথাটার অর্থ কি? প্রাণের সহিত মানে কি? আমরা একটু চিন্তা করি প্রাণের সহিত। বলেন দেখি আপনারা কেউ একটুখানি আমাকে সহযোগিতা করেন, এই প্রাণের সহিত মানে কি?
প্রাণে যখন ভক্তি এবং প্রেম থাকবে তখন তখন একটা
হৃদয় বিগলিত
একজন বলেছেন ভক্তি, বিশ্বাস, বিগলিত চিত্ত, একাগ্রতা ইত্যাদি অনেক কিছু। এখন আজকে কথাটা আমার কাছে নতুন মনে হয়েছে। আমি আমার অনুভূতি বা আমার কথাটা আমি আপনাদেরকে শেয়ার করতে পারি, আপনারা করেছেন, আমি করতে পারি। প্রাণের সহিত প্রার্থনা, হেরুমরে দয়াময় গান অদ্ভুত আমার কাছে আজকে লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না। এখন এর প্রত্যেকটা কথা মনে হয় আমার প্রাণে বেজেছে, আমার প্রাণকে স্পর্শ করেছে, আমার হৃদয়ে ছোঁয়া লেগেছে, ছোঁয়াচ লেগেছে। এখন এই যে আমাদের প্রাণ যে আমরা বলি, ওইখানে একটা বাক্য আছে, একটা লাইন আছে, তুমি পরাণের পরাণ। এখন এই পরাণের পরাণ যদি পরাণে থাকে, তাহলে কিন্তু সেই পরাণের সঙ্গে যোগাযোগ হওয়া সম্ভব। আমি যে প্রশ্নটা করেছিলাম যে প্রাণের সহিত প্রার্থনা, প্রাণের প্রাণ যদি প্রাণে থাকে তাহলে তার কাছে কথাটা পৌঁছানো সম্ভব। যেমন আপনারা আমার কাছে আছেন, দূরে থাকলে ভালো লাগে না, যে কারণে আমি কথা বলেছি সকলে আমার কাছে আসুক, মনে হয় যেন ওখানে থাকলে এখানে আমার ভালো লাগছে না। এখন আপনারা আমার কাছে আসছেন, আমার কথা শুনছেন, আপনাদের মুখ আমি দেখছি, আমার ভালো লাগছে। তাহলে এইরকম যিনি প্রাণের প্রাণ, তিনি যদি আমার সামনে থাকেন, তাকে যদি আমি দেখতে পারি, অনুভব করতে পারি, তার কাছে যদি আমার কথা বলতে পারি, তাহলেই না প্রাণের সহিত প্রার্থনা করা হলো। প্রাণের সঙ্গে আমি কথা বলছি। আমার যে প্রাণ, আমার প্রাণকে পরমপিতা।
আমি কিন্তু এই কথাটা আজকে বুঝছি, আমার কথাটা ভুল হতে পারে, দেখেন ভুল কিনা, যে আমার যে প্রাণ, আমার প্রাণের সঙ্গে আমি কথা বলছি, আমার প্রাণ আমার প্রাণে আছে, আমার কথা আমার প্রাণের কাছে আমি পৌঁছাবো। যদি আমি পৌঁছাতে না পারি, আমার প্রাণ কিভাবে আমার প্রার্থনা মঞ্জুর করবে? যদি আমার কথাটা আপনি নাই শুনেন, আপনি যদি দূরে থাকেন, তাহলে আমি ভালো বলি কি মন্দ বলি, আমি বলতে পারি কি না পারি, আপনি কিভাবে বুঝবেন? বোঝার কোনো উপায় আছে? নাই। তাহলে তিনি যে আমার প্রার্থনা পূর্ণ করবেন, তিনি তো আমার কথা শুনতে হবে। শুনতে হলে তো আমার কাছে থাকতে হবে, কাছে তো তাকে ঠাঁই দিতে হবে, বসাতে হবে, একটা আসনে তাকে বসাতে হবে, যে আসনটি তিনি তৈরি করেছিলেন আমাকে যখন তিনি সৃষ্টি করেছেন। যেই দিন পরমপিতা থেকে আমরা পৃথক হয়েছি, সেই দিন তিনি, আমরা অনেকেই দার্শনিক ব্যাখ্যা দেই যে পরমপিতা সৃষ্টি করে আমাদিগকে পৃথক করে দিয়েছেন। আমি বলি না, তিনি সৃষ্টি করে আমাদিগকে পৃথক করে দেননি, তিনি আমাদের প্রাণে বসে আছেন, আমাদের হৃদয়ে জুড়ে তিনি বসে আছেন। শুধুমাত্র ওই কথাটা ওইভাবে বলা হয়েছে যে হৃদয়ে জগদীশ্বরকে স্থান দাও। তার মানে কি? তুমি এইটা অনুভব করো, তুমি চেষ্টা করো যে তিনি হৃদয়ে আছেন, তাহলেই তিনি হৃদয়ে তোমাকে ধরা দিবেন। কত সহজভাবে তিনি আমাদেরকে রেখেছেন, কত সুন্দরভাবে তিনি রেখেছেন। তিনি হৃদয়ে বসে আছেন। এমন একজন আমার হৃদয়ে আছেন যিনি সর্বশক্তিমান, যিনি সর্বব্যাপী, কিন্তু আছেন কোথায়? আমার হৃদয়ে। একাগ্রতার চতুর্থ অবস্থায় বলা আছে যে আপনি যেদিকে তাকাবেন সেই দিকে সমস্ত সৃষ্টি দেখতে পারবেন, সেই দিকেই পরমপিতাকে দেখতে পারবেন। তাহলে আপনি একটা দিকে যদি তাকান, আপনার হৃদয়ে যদি তাকান, সমস্ত সৃষ্টি এখানে দেখতে পাবেন। আপনার হৃদয়ের মধ্যে পরমপিতা আছেন, আপনার হৃদয়ের মধ্যে সৃষ্টির সমস্ত কিছু আছে, সমস্ত জীব জন্তু, পশু পাখি, তৃণলতা, সমস্ত গ্রহ নক্ষত্র, সমস্ত ভুবন আপনার হৃদয়ে আছে। কেননা আপনার হৃদয়ে আপনার হৃদয়েশ্বর আছেন। হৃদয়েশ্বর যেখানে আছেন সেখানে সবকিছুই আছেন। এই যে যেটা আমরা বলি বিশ্বরূপ, বিশ্বরূপ কোথায় তিনি দেখিয়েছিলেন? তার হৃদয় দেশে, তার হৃদয়ে পরমেশ্বর আছেন। তাই সমস্ত সৃষ্টি তার হৃদয় লক্ষ্যে চিত্রিত হয়েছিল।
মহাত্মা শ্রীকৃষ্ণের, তখন তিনি তার মধ্যে সমগ্র সৃষ্টিকে তিনি দেখাতে সক্ষম হয়েছিলেন অর্জুনকে, আর অর্জুনেরও দেখার ক্ষমতা অর্জিত হয়েছিল। তেমনিভাবে আমাদেরকে অর্জন করতে হবে, ক্ষমতা লাভ করতে হবে, তবেই দেখা যাবে। সুতরাং এই যে প্রাণ, প্রাণ যিনি আছেন, প্রাণের প্রাণ যিনি আছেন ভিতরে, তার কাছে প্রাণের প্রার্থনা পৌঁছাতে হলে তার কাছে যেতে হবে, তার সান্নিধ্য অনুভব করতে হবে, লাভ করতে হবে। যে কারণে আপনারা যেগুলো বলেছেন ওইগুলোই সঠিক, যে ভক্তি থাকতে হবে, প্রেম থাকতে হবে, একাগ্রতা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে, নির্ভরতা থাকতে হবে। এই সমস্ত গুণ ধরে তার কাছে যেতে হবে। গুণ না ধরে, এটি তো সেই তান্ত্রিকের সাধনা না যে একজনের একটা মৃত শবের উপরে বসে আমি ওখানে বসে একটা মন্ত্র জপ করলাম আর আমি একটা কিছু লাভ করলাম। সেই যুগ চলে গেছে, সেই কঠিন যুগ অনেক দূরে চলে গেছে। এখন হলো গুণ সাধনার যুগ, গুণের যুগ, প্রেমের যুগ। প্রেম সাধনা পৃথিবীতে আসছে। সেই প্রেম সাধনার যে অন্তিম ফল, প্রেম সাধনার যে চরম রূপ, সেটি হলো অভেদ জ্ঞান।